আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমাদের যে বিজনেস প্ল্যাটফর্ম, যেটা BD Drive Platform, শুধুমাত্র অফারগুলো সেল করবেন। এখানে অনেকগুলো দোকান অ্যাড করাবো, এখন তিনটা মাত্র দোকান আছে। আপনারা আপনারা যারা রিসেলার তারা দোকানগুলো অ্যাড করতে পারবেন, অ্যাড করাতে পারবেন। এখানে সিস্টেমটা হলো আপনাকে একটা অ্যাডমিন প্যানেল দেওয়া হবে, এরকম একটা অ্যাডমিন প্যানেল দেওয়া হবে গুগল শিটের মাধ্যমে। আপনি শুধু অফারগুলো এখানে এডিট করবেন। যেমন এখানে লিঙ্ক আছে, যেখানে আমি আপনাকে বোঝা যাচ্ছি এখানে লিঙ্ক আছে, লিঙ্কে ক্লিক করলে আপনাকে এরকম একটা দেওয়া হবে। এখানে আপনার শপের নাম হবে, এখানে আপনার আপনার শপের নাম হবে, এখানে আপনার শপের লোগো হবে, লিঙ্ক আরই, আর আপনার শপের নম্বর হবে। এই যে আমার শপের লোগো। তো এই আপনার জন্য চারটি পাঁচটি অপারেটর দেওয়া হবে, আপনার রবি, এয়ারটেল, জিপি, বাংলালিঙ্ক, স্কোটো। তো আপনার রবিতে রবিতে দেখা দিচ্ছি, রবি দিয়ে দেখা দিচ্ছি আমি। আমি এখানে জিপি আছে, মিনিট আছে, ক্যাটাগরি আছে, মেয়াদ আছে, রেগুলার আছে, রেগুলার প্রাইস আছে, তারপরে অফার প্রাইস আছে, এরপরে আপনার মন্তব্য আছে। মন্তব্যগুলো মন্তব্যগুলো কিন্তু এখান থেকে আসবে, ঠিক আছে। আর আপনার এখানে অফ অন বাটন আছে, অফ আছে, অন আছে, ঠিক আছে। তো আপনি, আমি আপনাকে একটা জিনিস দেখা দিচ্ছি, আপনি যখন এগুলো লিখবেন নিচে মোট আপনাকে নিরানব্বইটি আটানব্বইটি রো দেওয়া হবে, মানে এক একটা অফার, এক একটা অপারেটারে আটানব্বইটি অফার অ্যাড করতে পারবেন এক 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 একটা রোতে, মানে এক একটা অপারেটারে আপনি আটানব্বইটি আটানব্বই বলতে সাতানব্বইটি অফার অ্যাড করতে পারবেন। প্রত্যেকটা এয়ারটেলও সেম, জিপিতেও সেম, বাংলালিঙ্কও সেম, স্কোটও তো সেম। তো আপনি, আমি রবি দিয়ে বোঝা বোঝাচ্ছি আপনাকে। দেখুন আনলিমিটেড পঞ্চাশ জিবি পনেরোশো মিনিট, এই যে বান্ডিল অফার, তারপরে এগুলা বান্ডিল আছে, মিনিট আছে, বান্ডিল করে দিবেন। এরপর তিরিশ দিন করে দেবেন, রেগুলার করে দিবেন, রেগুলার মূল্য দিবেন, এখানে রেগুলার মূল্য, এখানে রেগুলার মূল্য হবে। তারপরে এগুলা এখানে আবার আপনার প্রোডাক্ট প্রাইস হবে, মানে আপনার যে অফার মূল্যটা লিখবেন এখানে। যখন এই অফার মূল্যটা এখানে আমি কত দিচ্ছি, পঁচানব্বই, আমি নব্বই দিই, আমি নব্বই দিছি, এখানে নব্বই দেখাবে। অল বিডি, এটা অল বিডি নাকি চেক অফার নাকি গিফট অফার, এগুলো এখান থেকে আসবে, ঠিক আছে। এরপরে আপনার এখানে বাটন আছে, স্ট্যাটাস অফ অন আছে, ঠিক আছে। এটা অফ দিলে অফ হয়ে যাবে, এই রোটা সম্পূর্ণ অফ হয়ে যাবে।
এই অফারটা, আবার এই অন দিলে অন হয়ে যাবে। তো দেখুন আমি আপনাকে একটা নমুনা দেখাচ্ছি। এখানে যে যে প্রে ড্রাইভ প্রে ড্রাইভ যে অফারটা আছে, এখানে আমি দেখতে পাচ্ছি যে আমি রবিতে ক্লিক করলাম, এখানে আমার রো অফারগুলো চলে আসছে, অফারগুলো চলে আসছে। এরপরে আমি যদি বান্ডিলে ক্লিক করি, বান্ডিল শুধু কম্বো অফারগুলো চলে আসতেছে, ঠিক আছে। আর আমি যদি আমার এ সাইডে এ সাইডে একটু হ্যাং করে, তো এই ধরুন দেখুন আপনি এখানে আমার যখন রবিতে আমি ক্লিক করলাম, রবিতে একটা অফার দেখাচ্ছে। দেখুন এটা বান্ডেল অফারে দেখাচ্ছে, এটা জিবি অফার, এটা মিনিট অফার, ঠিক আছে। তো আপনি বান্ডিল অফারে একটা অফার দেখাচ্ছে, দেখুন এই যে অফারটা পঞ্চাশ জিবি পনেরো মিনিট আটশো নব্বই টাকা, ঠিক আছে। আর আমি যদি এখানে যদি এটা বন্ধ করে দিই, পঞ্চাশ জিবি পনেরোশো মিনিট এই অফারটা যদি আমি এখানে বন্ধ করে দিই, স্ট্যাটাস অফ করে দিই, তাহলে এখানে বন্ধ হয়ে যাবে। তবে কিন্তু এখন বন্ধ হয় নাই। আপনি ইউজার যখন নতুন ঢুকবে বা স্কল দিবে তখন সাথে সাথে বন্ধ হয়ে যাবে, ঠিক আছে। এই যেমন এই বন্ধ হয়ে গেছে, দেখুন এই বান্ডিলে ক্লিক করলাম, এই যে নাই, এই যে পঞ্চাশ জিবি পনেরোশো মিনিট এই অফারটা নাই, বন্ধ হয়ে গেছে। তো এভাবে আপনারা অফারগুলো এখানে আপডেট করতে পারবেন। এখানে অফারগুলো দেখবে ইউজার, দেখে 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 আপনাদের কাছ থেকে অফারগুলো নিতে পারবে। যেমন অফার নিবে নিবে কীভাবে দেখাচ্ছি, ধরেন এখানে যদি আমি অর্ডারে ক্লিক করি যাবে না, ঠিক আছে। তো এই এখানে এখানে আপনার নম্বরটা দিতে হবে। এখানে যে নম্বরটাতে অফার নেবেন ওই নম্বরটা দিবে কি user, zero one double eight four zero one double eight four nine five four three four one, ধরেন এরকম একটা নম্বর সে আগে বসাবে, বসাবার পরে সে অফার চয়েস করবে। যেমন এই অফারটা চয়েস হয়েছে, ধরেন যদি এই অফারে ক্লিক করে সাথে সাথে কি হয়ে যাবে, আপনাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে চলে আসবে। দেখুন এই যে চলে আসছে, এই চলে আসছে দেখুন। তারপরে এভাবে সেন্ড করবে। দেখুন আমার এই নম্বরটা কি নম্বর দেখাচ্ছি, এটা আমার নিজেরই নাম্বার, এটা আমার নিজেরই নাম্বার। আমি এখানে এই নাম্বার কোন নাম্বারে আসছে, এইখানে আমি যখন লিঙ্কে লিঙ্কে আসি, এই যে এখানে একটা নম্বর দিছি না, এই যে এখানে একটা নম্বর দিছি, এই নম্বরটার মাধ্যমে এই নম্বরটা যদি আমি চেঞ্জ করি তাহলে ধরেন আমি এই নম্বরটা চেঞ্জ করতেছি, তবে এই নম্বরের আগে অবশ্যই ডবল এইট থাকতে হবে, seven three zero one seven three four double seven one six one six, ঠিক আছে? এই যে এখন এটা দিছি। এখন এবার আমি আসতেছি, আমরা আসতেছি এটাতে। দেখুন এবার এটা স্ক্রল করে নতুন করে আবার কেউ যদি ঢুকে তখন আরেকটা হোয়াটসঅ্যাপে চলে যাবে। তখন আমার হোয়াটসঅ্যাপে গেছে, এখন আরেকটি হোয়াটসঅ্যাপে যাবে। যেমন এখানে একটা নম্বর দিলাম zero one seven five nine double three seven three double seven, একটা নম্বর দিছি, অপারেটার অপারেটার সিলেক্ট করলাম। ধরেন অপারেটার এটাই, এটা এই নিচেরটা সিলেক্ট করলাম যে এটা পছন্দ হয়েছে, এটাতে ক্লিক করলাম। দেখবেন যে সাথে সাথে এটা পে ড্রাইভে চলে আসছে, ওই নম্বরে, ওই নম্বরটাতে চলে আসছে। দেখুন নম্বরটা, এই যে নম্বরটা, এই যে নম্বরটা, এই নম্বরটাতে চলে আসছে, এই নম্বরটাতে চলে আসছে, মানে আপনাদের নম্বরগুলোতে আসবে। আপনি যে নম্বর এখানে চেঞ্জ করবেন ওই নম্বরে আসবে, ঠিক আছে? তো এটা হলো এটা হলো অফার ই করার নিয়ম, ঠিক আছে? তো এই আরেকটা কথা হলো, আমি আপনাকে আপনাকে আর একটা বলতেছি, এখানে আপনি আমরা এটা ফেসবুক মার্কেটিংয়ের মাধ্যমে আমরা মার্কেটিং করব ইনশাল্লাহ। এক দেড় দুই লক্ষ ইউজার যেন আমাদের এখানে হয় এই চিন্তা ভাবনায়, বা আরও বেশি ইউজার যেন আমরা করতে পারি, এজন্য এই শিটগুলো আপনাদেরকে দেওয়া হবে। অবশ্য এই গুগল শিটটা আপনাকে শেয়ার করব, এইটা না, আপনাদের জন্য আলাদা আলাদা শিট তৈরি করতে হবে, আলাদা আলাদা দোকানের জন্য আলাদা আলাদা শিট শিট করতে হবে। যেমন আমার এখানে দোকান কয়টা দেখছিলেন, আমার এখানে দোকান তিনটা দেখছিলেন, তো তিনটার জন্য তিনটা শিট আছে আমাদের অটো। এই যে এখানে আরেকটা টেলিকম আছে। তো আবার আপনাদেরকে কিন্তু, আপনাদের সাথে যদি আমার কন্ট্যাক্ট হয় তাহলে কিন্তু আপনাদের সাথে আমার কিন্তু ইয়ে হবে, এই প্রায়োরিটি অনুযায়ী আপনাদের অফার ইয়া দোকানটা কিন্তু আগে দেখাবে, এরকম সিস্টেম করা যাবে, ঠিক আছে? প্রায়োরিটি ওয়ান। আমার এই নম্বরটা যদি, আমার সবটা যদি সিরিয়ালের নিচেও থাকে, আপনি চাইলে কিন্তু পরবর্তীতে আপনি চাইলে আমাদের সাথে কন্ট্যাক্ট করলে আমরা আপনার সবটারে উপরে রাখতে রাখবো ইনশাল্লাহ, ঠিক আছে? আর কোনো কিছু যদি মানে অনলাইন এই যে এই যে ওয়েবসাইটটা, এই ওয়েবসাইটটা আনলিমিটেড, এখানে কোনো ই লাগে না, আপনার সাফারিং টাফারিং লাগে না, ঠিক আছে? আপনারা চাইলে এটা আপনাদের ইউজারদেরকে ইউজারদেরকে এই লিঙ্কটা শেয়ার করতে পারবেন। এই লিঙ্কটা শেয়ার করার মাধ্যমে আপনাদের ইউজার এখান থেকে পছন্দ মতো অফার দেখবে এবং পছন্দ মতো অফার কিনে নেবে, অর্ডার করে নেবে। দেখুন এটা তো আমি বান্ডেল দেখাইলাম, আপনি চাইলে এভাবে ভাগ ভাগ করে রাখতে পারেন। এখানে জিবি, এখানে জিপি রাখছি, এখানে মিনিট রাখছি, মিনিট, ঠিক আছে? এভাবে করে ভাগ ভাগ করে রেখেছি। আপনারা খালি এই শিটটা নেবেন আর অফারগুলো আপডেট করবেন আর অফ অন করবেন। তবে এর আগে আপনারা আপনাদের আপনাদের যে বায়োডাটা এটা অবশ্যই আমাকে দিতে হবে। আপনাদের যারা রিসেলার তারা আমাদেরকে অবশ্যই বায়োডাটাটা দিতে হবে। বায়োডাটাটা দেওয়ার মানে হলো ইউজারের কাছ থেকে অবশ্যই আপনারা অগ্রিম টাকা নিয়ে নেবেন। অগ্রিম টাকা, আর ইউজার যদি আপনাদের দ্বারা প্রতারিত হয় তাহলে বিষয়টা আমারে ধরবে, এটা আমার বিষয়, ঠিক আছে। ইউজার অবশ্যই আমার কাছ থেকে মানে এটা নেবে, কিন্তু আপনারা কারো কোনো ইউজারের সাথে প্রতারণা করবেন না, এটা আশা রাখি আপনাদের। ধন্যবাদ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বরকাতুহু। আরও কিছু না বুঝলে আমাদের সাথে যোগাযোগ করবেন।